প্রকৃতির সৌন্দর্যের আবরণে ঘেরা কাশিয়ানী উপজেলা সদর। মেঘাচ্ছন্ন আকাশ, সবুজ অরণ্য যেন অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এ দৃষ্টিনন্দন দৃশ্য দেখে জ্বলে ওঠে হৃদয়ে ভালোবাসা ও প্রেমের শিখা। উপজেলা সদরে সবুজের চাদরে ঢাকা রয়েছে ঘন বসতি, আছে শতাধিক বহুতল ভবন, টিনসেট হাজারো অধিক ঘরবাড়ি। এছাড়াও ঐতিহ্যবাহী কাশিয়ানী বাজার, কলেজ, স্কুল ও মাদ্রাসা সহ অর্ধ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান, দৃষ্টিনন্দন রেলস্টেশন, উপজেলা পরিষদ ভবন, মুক্তিযোদ্ধা ভবন, স্বাস্থ্য কমপ্লেক্স, থানা, সহকারী কমিশনার (ভূমি), স্থানীয় সরকার প্রকৌশলী, প্রকল্প বাস্তবায়ন, সাব রেজিস্ট্রার, নির্বাচন কমিশন, কৃষি, প্রাণী সম্পদ, মৎস্য, খাদ্য, মহিলা বিষয়ক, সমাজসেবা, সমবায়, হিসাবরক্ষক, মাধ্যমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষা,জনস্বাস্থ্য, টিএনটি, বিএডিসি, বিআরডিবি সহ বিভিন্ন সরকারি দপ্তর। আছে প্রতিটা মহল্লায় দৃষ্টিনন্দন মসজিদ, সনাতন ধর্ম অবলম্বনকারীদের মন্দির, এনজিও সহ বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান। প্রিয় বন্ধুরা, এ পর্যন্তই। এত সময় সঙ্গে থাকার জন্যে সত্যের সন্ধানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।